ইয়া'মুরু বিসিয়াবিন ইয়াউমা আশুরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিনে রোজা রাখার জন্য আমাদেরকে হুকুম করেছেন এবং ওয়াহুসুনা আলাইহি, এবং তিনি আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন। রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে আলোচনা করব পবিত্র মুহররমুল হারাম মাসের গুরুত্ব এবং ফজিলত নিয়ে, এ মাসের করণীয় এবং বর্জনীয় নিয়ম। আল্লাহ রসুলের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মাররান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিউনাসিন মিনাল ইয়াহুদ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ইহুদিদের কিছু সংখ্যক মানুষের পাশ দিয়ে অতিক্রম করছিলেন। কাদ সামু, যে সমস্ত মানুষগুলো সেদিন রোজা রেখেছিল, আশুরার দিন রোজা রেখেছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জিজ্ঞাসা করলেন, মা ফাকালা মা হাযা মিনাস সাওম, মা হাযা মিনাস সাওম, তোমরা এটা কিসের রোজা রেখেছো? তখন ক্বালু, তারা জবাব দিল, হাযাল ইয়াউমুল্লাযী নাজ্জাল্লাহু মূসা ওয়া বানী ইসরাঈলা মিনাল গরাক, যে আল্লাহ তাআলা এই দিনে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের কবল থেকে এবং মহাসাগরের ডুবা থেকে আল্লাহ তাআলা তাকে বাঁচিয়েছিলেন এবং বনি ইসরাঈলকে আল্লাহ তাআলা সেদিন বাঁচিয়েছিলেন। ওয়া গররাকা ফিহি ফিরআউন, এবং এদিনে ফেরাউন এবং তার জাতি সেদিন ডুবো ছিল, যার কারণে আমরা এই দিনে রোজা রেখে থাকি। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকজন সাহাবী হযরতে জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনিও বলেন, ইয়া'মুরু বিসিয়াবিন ইয়াউমা আশুরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিনে রোজা রাখার জন্য আমাদেরকে হুকুম করেছেন এবং ওয়াহুসুনা আলাইহি, এবং তিনি আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন। ফালাম্মা ফুরিজা রমাজানু, যখন রমজান মাসের রোজা ফরজ হয়ে গেল, লাম ইয়া'মুরুনা ওয়া লাম ইয়ানহানা আনহু ওয়া লাম ইয়াতাআহাদনা ইনদাহু, যখন রমজানের রোজা ফরজ হয়ে গেল, এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কোনোদিন তিনি আমাদেরকে আশুরার রোজা কথা বলেননি এবং আশুরার রোজার গুরুত্ব সম্পর্কে আর কিছু বলেনি। এরপর থেকে ফামান শাআ সামা ওয়া মান শাআ ইফতারা, যার মনে চায় আশুরার রোজাগুলো রাখে, যার মনে চায় আশুরার রোজাগুলো রাখে না। এরপর আরেকটি হাদিস হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালাত আরবাউন লাম তাকুন ইয়াদআহুন্না an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে চারটি কাজ কখনো ছাড়েননি। এর মধ্য থেকে একটি হচ্ছে সিয়ামু আশুরা, আশুরা রোজা আল্লাহ রাসূল যতদিন বেঁচে ছিলেন তিনি ততদিন আশুরা রোজা রেখেছেন। ওয়াল আশারু যিল হিজ্জাতি, এবং জিলহজ মাসের প্রথম যে 9 দিনের যে রোজা, এই রোজা আল্লাহ রাসূল জীবনে কোনোদিন ছাড়েননি। ওয়া সালাসাতু আইয়ামিন মিন কুল্লি শাহরিন, এবং প্রত্যেক মাসের তিনটি রোজা, অর্থাৎ আইয়ামি বিদের রোজা 13 তারিখ, 14 তারিখ এবং 15 তারিখ আরবি মাসের এই রোজাগুলো আল্লাহ রাসূল রাখতেন। ওয়া রাকাআতাইনি ক্বাবলাল ফাজরি, এবং ফজর নামাজের পূর্বের যে সুন্নত, এই সুন্নত আল্লাহ রাসূল জীবনে কখনো ছাড়েননি। এজন্য যে সমস্ত মুসলিম ভাই বোনেরা আপনারা মুহররমুল হারাম মাসের রোজা রাখার ইচ্ছা করেছেন, আপনারা যদি রাখতে চান তাহলে আগামীকাল এবং এর পরের দিন অর্থাৎ 9 তারিখ, 10 তারিখ অথবা 10 তারিখ এবং 11 তারিখ আমরা 2 দিন রোজা কেন রাখবো? কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুমু ফি ইয়াউমি আশুরা, তোমরা আশুরার দিনে রোজাগুলো রাখো। ওয়া খালিফুল ইয়াহুদা ওয়ান নাসারা, এবং তোমরা ইহুদি এবং খ্রিস্টানদের বিরোধিতা করো। সুমু ইয়াউমান ক্বাবলাহু আও ইয়াউমান বা'দাহু, তোমরা হয়তো আগের দিন একদিন মিলিয়ে রাখো অথবা পরের একদিন মিলিয়ে রাখো। অর্থাৎ 10 তারিখের রোজা তো আমরা মুস্তাহাব হিসেবে রাখবো, সাথে আগের দিন অর্থাৎ 9 তারিখে রাখবো অথবা 10 তারিখ অথবা তার পরের দিন আমরা রোজা রাখবো। কারণ 10 তারিখে শুধু ইহুদি এবং খ্রিস্টানরা রোজা রাখে, তাদের বিরোধিতা করতে হলে আমাদেরকে আগে পরে যে কোনো একদিন মিলিয়ে রাখতে হবে। এই জন্য যে সমস্ত ভাইয়েরা রোজা রাখার ইচ্ছা করেছেন আমরা ইনশাআল্লাহ আগামীকাল অথবা এর পরের দিন অথবা এর পরের দিন অথবা এর পরের দিন আমরা কি রাখবো, রোজা রাখবো। আল্লাহ তাআলা সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন।